নমস্কার, টেস্টিমোনিয়াল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খেজুর গুড়ের কেক। গরমকালে এই খেজুর গুড় খুব একটা পাওয়া যায় না, তাই এই বছরের লাস্ট আমার খেজুর গুড়ের কেক আপনাদের সামনে আমি পরিবেশন করলাম। প্রথমে আমি মেজারমেন্ট কাপে উপকরণগুলিকে আমি মেপে নিয়েছি। এক কাপ ময়দা, হাফ কাপ লিকুইড খেজুর গুড়, মোটামুটি মেজারমেন্ট করে আমি দুধও নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাটার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ কর্নস্টার্চ। আর এই বাটির মধ্যে দু চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এক চিমটে নিয়েছি নুন। একটি কাচের বাটির মধ্যে আমি বাটার নিয়ে নিলাম আর নিলাম খেজুর গুড়। এই দুটিকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে ঠিক এমনি একটি মিশ্রণ তৈরি হবে। এরপর এরপর বাটির উপরে ছাঁকনি দিয়ে শুকনো উপকরণগুলি দিতে থাকব। ময়দা, গুঁড়ো দুধ, baking powder, baking soda, cornstarch আর এক চিমটে নুন। এগুলিকে ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার পরে একটু একটু করে দুধ দিয়ে ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে দেব। কেক টিনটি আমি আগের থেকেই বাটার পেপার দিয়ে তৈরি করে রেখেছিলাম। এরপর ব্যাটারটি দিয়ে একটু ট্যাপ করে নেব। তারপর একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে এয়ার ফ্রায়ারের মধ্যে এটিকে বেক করতে দিলাম। আমি আগের থেকে এয়ার ফ্রায়ারটিকে প্রিহিট করে রেখেছিলাম। আমার কাছে একটি ইলেকট্রিক্যাল হুইপড ক্রিম মেশিন ছিল, আমি তার মধ্যে আমি তার মধ্যে ক্রিমটিকে হুইপ করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম খেজুর গুড়। তারপর আরেকবার হুইপ করে নিয়ে এদিকে আমার তৈরি হয়ে গেছে খেজুর গুড়ের কেক। এটিকে আমি মাঝ বরাবর কেটে নেব।
দুটো পিস করে নিলাম। এরপরে একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমগুলোকে ভরে নিয়েছি। কেকের স্লাইসগুলির মধ্যে গুড় দিয়ে একটি শিরা বানিয়ে রেখেছিলাম, সেটি চামচে করে করে ওপরে দিয়ে দিলাম যাতে সফট এবং ময়েশ্চার থাকে। এরপরে উপর থেকে হুইপড ক্রিম দিয়ে এটিকে ডেকোরেশন করার পালা। ওপরে কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দিলাম। আবার হুইপ ক্রিম ভরে নিয়েছিলাম। উপর থেকে চামচে করে কিছুটা মেজারমেন্ট করে ক্রিমটা কেকটিতে লাগিয়ে ফেললাম। এরপরে ডিজাইন করে নিলাম। ওপর থেকে খেজুর গুড় দিয়ে দিচ্ছি। টুথপিক দিয়ে ডিজাইনও করে নিয়েছিলাম। ওপর থেকে স্প্রিঙ্কেলসগুলিকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল খেজুর গুড়ের কেক উইথ ক্রিম ফ্রস্টিং। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।